নমস্কার বন্ধুরা, আজকের রেসিপি পটল আলু চিংড়ি। তো আলু পটল চিংড়ির এই কালিয়ার রেসিপিটা কিন্তু খুবই টেস্টি হয়, আর গরম গরম ভাতের সাথে কিংবা রুটি হোক বা পরোটা, যে কোনো কিছুর সাথে কিন্তু চমৎকার লাগে। তো আজকের এই আলু পটল চিংড়িটা আমি কিন্তু খুব সহজভাবে বাড়িতে থাকা বিভিন্ন উপকরণ দিয়ে, যে মশলাগুলো সচরাচর বাড়িতে থাকে সেগুলো দিয়ে বানিয়েছি, আর রেসিপিটা কিন্তু খুবই চমৎকার। তো চলো আজকের এই পটল চিংড়ির রেসিপি তোমাদের জন্য, রেসিপি ভালো লাগলে দয়া করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটু সাপোর্ট করবে। সবার প্রথমে দেখো কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তারপরে আমি এখানে দিয়ে দিলাম নুন হলুদ মাখিয়ে রাখা চিংড়ি মাছ। চিংড়ি মাছটাকে 1 থেকে 1.5 মিনিট একটু ভালো করে হাই ফ্লেমে ভেজে নেব। তো চিংড়ি মাছটা মোটামুটি ভাজা হয়ে গেছে, চিংড়ি মাছটা তুলে নিচ্ছি তেল থেকে। এবার আরও একটু তেল আমি অ্যাড করে দিলাম, দিয়ে এবার আমি পটলগুলোকে ভেজে নেব। তো এখানে আমি পটল কেটে নিয়েছি, আর পটলগুলো দেখো আমি একটু খোসা রেখে রেখে কেটেছি, আর পটলগুলোকে 1/2 করে নিয়েছি। তো সমস্ত পটলগুলো কেটে ভালো করে ধুয়ে রেখেছিলাম, তারপরে জল ঝারিয়ে নিয়েছিলাম। এবার তেলের মধ্যে দিয়ে পটলগুলোকে ভালোভাবে ভেজে নিচ্ছি। তো এই পটল চিংড়ির রেসিপিটা কিন্তু পটলটা কিন্তু ভালোভাবে ফ্রাই করতে হবে, আর আমরা কিন্তু বাড়িতে সচরাচর কিন্তু পটল রান্নার সময় পটলটা ভালোভাবে ফ্রাই করেই নিই। তো দেখো পটলটা কিন্তু ভাজা হয়ে গেছে, পটলটা তুলে নিলাম। এবার ওই তেলের মধ্যে আমি একটা আলু একটু ডুমো ডুমো করে কেটে নিয়ে আসি, তো সেই আলুটা দিয়ে দিলাম। এবার আলুটাকেও আমি সুন্দর করে কালার করে ভেজে নেব। তো আলুটা দেখো ভাজা হয়ে গেছে, আলুটা আমি এবার তুলে নেব। এ পর্যন্ত আমার যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো, আমাকে সাপোর্ট করেছো, তোমাদের সকলকে আমার অনেক অনেক ভালোবাসা আমাকে সাপোর্ট করার জন্য। এবার আমি আরও একটু তেল অ্যাড করে দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন, দিয়ে দিলাম একটা বড় সাইজের পেঁয়াজ আর একটা টমেটো কেটে নিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। পেঁয়াজ আর টমেটোটা ভালোভাবে একটু নাড়াচাড়া করে নেব। তো পেঁয়াজ টমেটোটা দেখো একটু বেশ কিছুক্ষণ মানে মোটামুটি আমি ভেজে নিয়েছি। তারপর আমি এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণের উপর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচের মতো আদা বাটা, দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচের মতো রসুন বাটা। আদা রসুন বাটাটা তেলের সাথে একটু নাড়াচাড়া করে নেব। তো প্রায় 30 সেকেন্ড নাড়াচাড়া করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টিস্পুন লঙ্কার গুঁড়ো, এটা আমি ঝালের জন্য দিলাম। দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন হলুদ গুঁড়ো। অ্যাকচুয়ালি কী বলতো, আমরা রান্না করতে করতে একটা হাতের আন্দাজ হয়ে যায়, তো সেই জন্য মাঝে সাঝে আর যে একদম প্রপার মেজারমেন্ট করে দিই না আর কি। এবার দিয়ে দিলাম হাফ টেবিল চামচের মতো জিরা গুঁড়ো আর হাফ টেবিল চামচের মতো ধনিয়া গুঁড়ো।
আর লঙ্কা হলুদটা কিন্তু আমি 1 টিস্পুন আর হাফ টিস্পুন রেখেছি। এবার সমস্ত মশলাটা কিন্তু ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েছি। আর দেখো মশলা থেকে একেবারে তেল ছেড়ে গেছে। যখন এরকম তেল ছেড়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 3 থেকে 4 টেবিল চামচের মতো টক দই। আঁচটাকে কিন্তু এবার আমি লোতে করে দেব আর খুব ভালো করে টক দইটা মশলার সাথে মিশিয়ে নেব। তো টক দই কিন্তু আমি ফেটিয়ে নিয়ে নিই, তো সেই জন্য আঁচটাকে অবশ্যই লো করে দিতে হবে আর টক দইটাকে ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিলাম হাফ টেবিল চামচের মতো চিনি। চিনিটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়েছি। দিয়ে দিলাম নুন হলুদ দিয়ে ভেজে রাখা চিংড়ি মাছটা। তো এই চিংড়ি মাছটাকে কিন্তু আমি বেশ ভালো করে একটু কষিয়ে নেব এই মশলার সাথে। তো তোমরা যারা বাড়িতে পটল চিংড়ি রান্না করো একবার আমার এই রেসিপিটা একবার ট্রাই করো বন্ধুরা, আশা করছি ভালো লাগবে। এবার আমি ভেজে রাখা আলু পটলটা দিয়ে দিলাম। সব কিছু এবার বেশ ভালো করে নাড়াচাড়া করব কিছুক্ষণ ধরে। চিংড়ির যে বাটিটা ছিল সেই বাটিটা ধুয়ে সামান্য একটু জল অ্যাড করে দিলাম। আর এইবার কিন্তু কষিয়ে নেব। তো প্রায় 2 থেকে 3 মিনিট ধরে খুব ভালোভাবে আলু পটল চিংড়ি আমি কষিয়ে নিয়েছি তেলের মধ্যে। এবার দিয়ে দিচ্ছি গরম জল। অবশ্যই পারলে একটু গরম জল দেওয়ার চেষ্টা করবে। তো পরিমাণ বুঝে গরম জলটা দিয়ে দিলাম। আর সব কিছু যেহেতু ভাজা রয়েছে খুব বেশি জলের দরকার নেই, যতটা পরিমাণ জল লাগবে দিয়ে দিলাম। তারপরে আমি এটাকে বেশ কিছুক্ষণ হতে দিয়েছিলাম। আমি কিন্তু আর ঢাকা টাকা দিইনি, তো মোটামুটি এই অবস্থায় আমি হতে দিয়েছিলাম। আর পটল চিংড়ি কিন্তু একেবারে রেডি হয়ে গেছে। তো খুব টেস্টি হয় কিন্তু। আর তোমরা নিশ্চিত দেখলে যে খুব সাধারণভাবে কিন্তু এটা বানিয়েছি। আর গ্যাস অফ করে দিয়ে এবার দিয়ে দিচ্ছি অল্প একটু গরম মশলার গুঁড়ো। আমি ঘিটা ইউজ করছি না। তো ব্যাস, আজকের এই পটল চিংড়ির রেসিপি তোমাদের জন্য। আমার এই সহজ রেসিপি যদি তোমাদের ভালো লাগে তাহলে আবারও রিকোয়েস্ট করছি বন্ধুরা, আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবে, একটা ছোট্ট করে লাইক করে দেবে আর দয়া করে একটা কমেন্টও করে দেবে। তো চলো সবাইকে টাটা।